পিটার নভারো, ভারতীয় মিডিয়ায় যে আমেরিকানের নাম নেক্সট টু ট্রাম্প এখন ঘুরে বেড়াচ্ছে, তিনি হচ্ছেন ট্রাম্পের ইকোনমিক অর্থাৎ অর্থনৈতিক উপদেষ্টা পিটার নভারোর নাম। তিনি ভারতে অলরেডি অনেক কুখ্যাতি অর্জন করেছেন। গতকালকেই তিনি জানিয়েছেন যে নরেন্দ্র মোদী অ্যাকচুয়ালি রাশিয়া থেকে তেল কিনে ভারতের ব্রাহ্মণদের উপকার করছেন, কিন্তু ভারতের গরিব মানুষরা গরিবই থাকছে, কারণ ভারতে পেট্রোলিয়ামের দাম মোটেও এতে কমেনি এবং প্রফিট যা আসছে সেটা আম্বানিদের আসছে এবং সেটা বিজেপির ফান্ডে চলে যাচ্ছে। এই হচ্ছে তার মোদ্দা কথা বক্তব্য। হয়তো তার বক্তব্যের মধ্যে সত্যতা আছে, কিন্তু এটা একটা অন্য দেশের নিয়ে, মানে একটা ভারতীয় এই কথা বলতেই পারে, একজন আমেরিকানও সাধারণ বলতে পারে, কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে কেউ যখন এই ধরনের কথা বলে সেটা কিন্তু একটা অন্য দেশের ব্যাপারে নাক গলানোর পর্যায়ে চলে যায়। তো যাই হোক, শুধু এটাই নয়, তিনি আরো কুখ্যাতি করেছেন যে ইউক্রেনকে মোদিজ ওয়ার বলেছেন, যেহেতু বক্তব্যই হচ্ছে যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে বলে পুতিন যুদ্ধ করতে পারছে। যদিও সত্যি কথাটা হলো যে এই যে চায়না ভারত থেকে অনেক বেশি রাশিয়ান অয়েল কেনে, কিন্তু চায়নাকে স্যাংশন করার মতো ক্ষমতা কিন্তু এই মুহূর্তে আমেরিকার নেই, হলে রেয়ার আর্থ মেটেরিয়াল বন্ধ করে দেবে। কিন্তু ভারতকে স্যাংশন করতে পারছে কেন? কারণ ভারতের বন্ধ করার মতো কিছু নেই, অর্থাৎ ভারতের হাতে কোনো লিভারেজ নেই। আর মোটা হচ্ছে যে পিটার নভারোর লোকটা কিরকম সেটা জানা দরকার। আমি আসলে এই এপিসোডটা করতাম না, বাট সামটাইম কি হয়, আমার খুব আনন্দ হচ্ছে এই জন্যে যে কিছু সময় না লোকজনকে একটা মিরর দেখাতে হয়, আয়না দেখাতে হয় যে ভারতে যারা বিজেপি হিন্দুত্ববাদী ন্যাশনালিস্ট তাদের সামনে একটা আয়নার দরকার ছিল যে তোরা কিরকম বোঝার জন্য পিটার নভারো হচ্ছে আইডিয়াল। কারণ পিটার নভারো হচ্ছে একজন American nationalist, white supremacist nationalist টাইপের এবং র্যাডিক্যাল। কিরকম র্যাডিক্যাল? সাংঘাতিক রকমের র্যাডিক্যাল। যদিও তিনি হার্ভার্ড থেকে কোন এককাল ইকোনমিক্সে পিএইচডি করেছিলেন এবং ইউসি আরভাইন, এটা মোটামুটি ভদ্রস্থ স্কুলে ইকোনমিক্স পড়ান, তার ট্র্যাক রেকর্ড কিন্তু দুর্দান্ত বাইরে। তিনি স্যানডিয়েগোর মেয়র, স্যানডিয়েগো আমেরিকার একটি বিখ্যাত শহর, পশ্চিম উপকূলে খুবই সুন্দর একটা শহর, সেই শহরের মেয়র হিসেবে পাঁচবার জেতার চেষ্টা করেছেন, পাঁচবারই ব্যর্থ হয়েছেন এবং পাঁচবারই তিনি রিপাবলিকান না কিন্তু ডেমোক্রেটিক টিকিটে একজন এনভায়রনমেন্টালিস্ট হিসেবে জেতার চেষ্টা করেছেন, পারেননি। আচ্ছা, ফার্স্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সময় তিনি ট্রাম্পের সাথে ঘোষণা করলেন যে ভোট চুরি হয়েছে এবং লোকজনকে ইনসাইট করেন, যার জন্য কংগ্রেস তাকে ডাকে। যেহেতু তিনি প্রথম ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের একজন অফিসিয়াল ছিলেন, তিনি কংগ্রেসের সেই হিয়ারিং এ যাননি, যার জন্য কন্টেম্পট অফ কংগ্রেসনাল হিয়ারিং এর জন্য কোর্ট তাকে 4 মাসের দোষী সাব্যস্ত করেছে। He is a convicted criminal as well for 4 month. যে কথা হয়তো ট্রাম্প পার্ডন করে দেবে, সেটা হয়তো লাগবে না।
The fact is, লোকটা, আমি কেন বলছি যে বিজেপি এই লোকগুলোকে দেখা উচিত, এই পিটার নভারো যাকে দেখছে না, এ হচ্ছে একদম বিজেপির প্রতিকৃতি আর কি। যে হচ্ছে যদি আয়নায় দেখিয়ে দেখ, সেটা হবে যে এ হচ্ছে যে ন্যাশনালিস্টটা কিরকম হয়, যে পুরোপুরি র্যাডিক্যাল ন্যাশনালিস্ট এবং তার একটাই লক্ষ্য ট্রাম্পের যে ম্যাগা বেস সেটা কি করে, মানে ইকোনমিক্সটা তাকে পাত্তা দেয় না। মজার ব্যাপার হচ্ছে আজকে আমি একটা কানওয়াল রেখির একটা পোস্ট পড়ছিলাম, কানওয়াল রেখি বলছে যে এই লোকটা গত মানে 25 বছর ধরে আমি ইকোনমিক ফোরামে আমি যখনই দেখি বক্তৃতা দিতে ওঠে, একটা লোক উঠলেই সবাই বু দেওয়া শুরু করে, মানে ধুয়ো দেওয়া শুরু করে, সে হচ্ছে পিটার নভারো, মানে গালাগাল খায়, কারণ কোনো মেন স্ট্রিম ইকোনমিক্স তার সাথে সহমত হবে না। কারণ ট্যারিফ বসালে সবসময় ব্যবসার ক্ষতি হয়, এটা কার্ল মার্কস নয়, এটা পৃথিবীর যে কোনো স্বতঃসিদ্ধ ইকোনমিক বলে গেছেন যে ট্যারিফ বসালে দুটো দেশেরই ক্ষতি হয়। এবার ট্যারিফ বসালে একটা দেশের যে উন্নতি হতে পারে, ভারতও কিন্তু প্রোটেকশনিস্ট বাই আমি কিন্তু সে কারণে একই কারণে বলছি যে আমি মনে করি ভারতের এগ্রিকালচারের উপর ট্যারিফ বসিয়ে ভারতেরও কোনো লাভ হয়নি লং টার্ম, সেটা আমি কেন আমি আগে বলেছিলাম, but I am consistent in my view যে কখনোই ট্যারিফে লাভ হয় না। কিন্তু যেটা এখানকার লিবারাল ইকোনমিস্ট তারা কেউই ট্যারিফে বিশ্বাস করেন না, যার জন্য America was the leader for GATT agreement, যে ট্যারিফ তুলে দিয়ে মুক্ত বাণিজ্য শুরু করতে হবে, তাতেই বিশ্বের এক্সপ্যানশন হবে। কিন্তু তাতে প্রবলেমও নিশ্চয়ই হবে। প্রবলেম অফকোর্স হয়েছে যে অনেক হোয়াইট কালার জব আমেরিকা চায়নার কাছে হারিয়েছে, এবং যার জন্য এই ভদ্রলোক দুটো বই লিখেছেন। বই লিখেছেন কি যে চায়নার জন্য তার বই দুটো দান, বই দুটোর নাম আমি ভুলে গেলাম। যাক, মোটামুটি দুটো বইয়েরই লক্ষ্য হচ্ছে এই যে চায়না হচ্ছে আমেরিকার সবচেয়ে প্রধান শত্রু হতে চলেছে, এবং চায়নাকে যদি না চায়নার উত্থান না রুখতে পারলে আমেরিকার পতন নিশ্চিত, এরকম টাইপের দুখানা উনি ইকোনমিক্সের বইও লিখেছেন আর কি। সে বইগুলো নিয়েও ইকোনমিক্সদের মধ্যে আমি যতদূর জানি হাসাহাসি হয়। তিনি কোনো ইকোনমিস্ট বা আমেরিকার কোনো বিখ্যাত ইকোনমিস্ট তাকে গুরুত্ব দেন না, সুতরাং এটা আমেরিকান ভিউ বললে বলা ভুল হবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমি যেটা বললাম না, বিজেপির মেয়র উনি কিন্তু ম্যাগাবেসের মধ্যে প্রচন্ড পপুলার, অর্থাৎ তিনি তার আসল কাজটা করে যাচ্ছেন, সেটা কি ডেমোক্রেসিতে ট্রাম্পের জনপ্রিয়তা বাড়াতে এমন এমন পলিসি নিচ্ছেন যেগুলো অ্যাকচুয়ালি যেটা ট্রাম্পের বেস সাপোর্টার তার মধ্যে যাতে তার জনপ্রিয়তা বাড়ে। এবার ট্রাম্পের বেস সাপোর্ট বেসের মধ্যে কিন্তু ইন্ডিয়ার প্রতি এখন প্রচন্ড একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বহুদিন থেকেই ছিল। একটা কারণ কি, এখান থেকে প্রচুর পরিমাণে রটানো হয়েছে যে H1B এবং ইন্ডিয়ান এসে হোয়াইট কালার চাকরি নিয়ে নিচ্ছে, which is probably partially true. তো এখানে যেটা হয়ে গেছে এবার এই মেগা বেসে যারা ধরুন ব্লু কালার ওয়ার্কার, যারা ফিটার বা এই বাড়ির কাজকর্ম করে, ব্লু কালার কাজ করে, তাদের তো হচ্ছে বলে যে মেক্সিকানরা তোমাদের সমস্ত চাকরি নিয়ে নিচ্ছে, তো তারা মেক্সিকানদের বিরুদ্ধে মানে হাত ধুয়ে নিয়ে পড়েছে, আর যদি হোয়াইট কালার চাকরি হয় তাহলে সেটা ভারতীয়রা নিয়ে নিচ্ছে। এবং এখন অনেক ইউটিউব চ্যানেলও আপনি দেখতে পাবেন প্রকাশ্যে ভারত বিরোধিতা, মানে ইন্ডিয়ান বিরোধিতা চলছে, এবং এগুলো সবই হচ্ছে ম্যাগা ক্লাসের লোক। কি বিরোধিতার কারণ? এদের বক্তব্য হচ্ছে এই যে, মানে ইভেন এরকমও চ্যানেল বলছে যে চায়না তো নিজেদের দেশ আছে, সেখানে চাইনিজরা ফিরে যায়, ভারতীয়রা কিন্তু এসে ফিরে যায় না। অতএব ভারতীয়রাই আমাদের চাকরি খাচ্ছে এবং ভারতীয়রাই হচ্ছে আমাদের মূল শত্রু। হ্যাঁ, তো ভারতকে টাইট দেয়। এবার এই পিটার নেভারো যেসব কথাগুলো বলছেন ভারতের উপর 25% ট্যারিফ বসাতে হবে, হাস্যকর ব্যাপার, কারণ তাহলে টার্কি বা চায়নার উপর কেন ট্যারিফ বসবে না, তাই না? যুক্তি ফুক্তির কোনো ধারে কাছের ব্যাপার নেই। মোদ্দা কথা হলো এই যে এই ধরনের একটা সিউডো যুক্তি, যেটা অ্যাকচুয়ালি আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির যুক্তি বলি, যার জন্য আমি বলছি না মিরর কথাটা বারবার করে ব্যবহার হচ্ছে, বিজেপি বুঝতে পারবে যে তাদের সমতুল্য একটা লোক আমেরিকায় কিরকম ভাবে জ্বালাচ্ছে তাদেরকে। ওকে, এবং এই ধরনের লোকগুলো সমস্যা হচ্ছে কি, এর জন্য তো কোনো অর্থনৈতিক কোনো রিসার্চ বা কিছু করার দরকার হয় না। আমার দেশের ইন্ডিয়ানদের প্রতি রাগ আছে, অতএব এমন কিছু একটা তথ্য দাও যাতে বোঝা যায় যে আমরা আমাদের প্রেসিডেন্ট ইন্ডিয়ানদের টাইট দিচ্ছে, অতএব তারাও খুশি। এই হচ্ছে গল্প, ব্যাস খেলা শেষ, আর কিছু নেই। যেমন আজকে সকালে দেখলাম উনি একটা বক্তৃতা দিচ্ছেন, ওনাকে বলো না, বলে যে আরে আমি তো 2018 সালে আমি চায়নার ওপর ট্যারিফ বাড়িয়েছিলাম, তো চায়নার উপর ট্যারিফ বাড়ানোতে কি হলো? কিছুই হলো না, ব্যবসা যেখানে আছে সেখানেই আছে, ওই ট্যারিফটা আলটিমেটলি চাইনিজ বিজনেসম্যানদেরই সহ্য করতে হলো তাহলে। কিন্তু সেটা ট্রু নয়। অ্যাকচুয়ালি যেটা হয়েছে যে চাইনিজ গুডস ওপর ট্যারিফ বাড়ানোর জন্য এখানে ইলেকট্রনিক্স এবং জিনিসপত্রের দামটা বেড়েছে, বাড়ায় চাইনিজ গুড কি খুব একটা কিছু কমেছে? কমেনি। কিন্তু হ্যাঁ, এটা ঠিকই যে চাইনিজ বিজনেসটা একটা প্রফিট তাদেরকে কমাতে হয়েছে, অ্যাট the same time আমেরিকানদেরও কিন্তু গেছে। সুতরাং এই নয় যে it's a win situation for US. তোর বক্তব্য হচ্ছে যে ভারতকে আমি 50% ট্যারিফ চাপিয়েছি, বেশ করেছি, ভারতের বিজনেসে 50% ট্যারিফটা বুঝে নেবে, তাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, তারা তারা প্রচুর প্রফিট করে, তারা প্রফিট মার্জিন কমিয়ে তারা ঠিক তারা যেভাবে চাইনিজরা ম্যানেজ করেছে তারাও ম্যানেজ করবে। মুশকিল হচ্ছে 25% ট্যারিফে তাও কিছু একটা ম্যানেজ করার চান্স থাকতো, মানে 50% ট্যারিফে তাই ম্যানেজ করার কোনো সিচুয়েশন দেখতে পাচ্ছি না। যদিও আশার খবর এই যে শোনা যাচ্ছে যে একটা কম্প্রোমাইজ হতে পারে। কম্প্রোমাইজটা হবে যে এই যে ভারত সম্ভবত আমেরিকান মানে এগ্রিকালচার গুডকে ঢুকতে দেবে না, কিন্তু বাদ বাকি আমেরিকান গুডসের উপর ট্যাক্স শুনছি নাকি ইম্পোর্ট ডিউটি জিরো করে দেবে। ইন কনভার্স আমেরিকা ও ভারতের প্রোডাক্টের উপর ট্যারিফ জিরো করার ইয়ে আছে, অর্থাৎ জিরো, যেটা আমি বলেছিলাম যে চলো সব জিরো জিরোতে খেলা যায়, তোমার উপর আমার ট্যারিফ থাকবে না, আমার উপর তোমার ট্যারিফ থাকবে না, তো চলো কম্পিটিটিভ খেলা হোক। এটা একটা হওয়ার একটা সম্ভাবনা ওয়াশিংটন ডিসিতে শোনা যাচ্ছে। এটা হলেই ভালো, কারণ আমি নিজে থেকেও চাইবো যে দুটো দেশই ট্যারিফ শূন্য অর্থনীতি চলুক।
রেসিপ্রোকাল ট্যারিফ দুটো দেশই শূন্য থাকুক, যাতে আমেরিকানরা ভারত থেকে ব্যবসা করতে পারে, ভারতীয়রা আমেরিকাতে এসে ফুলি ব্যবসা করতে পারে, let's there be open competition. এটা আমি একজন মুক্ত বাণিজ্যের সমর্থক হিসেবে মনে করি, that's what it should. কিন্তু আমার পিটার নেভারোকে দেখে খুব ভালো লেগেছে। ভালো লেগেছে এই জন্য যে বিজেপি খুব পিটার নেভারোকে খুব গালাগাল দিচ্ছে, সমস্ত মিডিয়া, গদি মিডিয়া গালাগাল দিচ্ছে। আমি বলছি আরে বাবা, তোরা তো আয়নার সামনে দাঁড়িয়ে গালাগাল দিচ্ছিস, পিটার নভারো কে? তো তোদেরই প্রতিকৃতি। এটা একদম হিন্দুত্ব, আল্ট্রান্যাশনালিস্ট হিন্দুত্ববাদীরা যেরকম হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির অর্থনৈতিক তত্ত্ব ছড়ায়, এ তো তার প্রতিকৃতি, যার মধ্যে কোনো রিসার্চ লাগে না, কোনো ইনডেপথ থিঙ্কিং লাগে না। শুধু গল্প হচ্ছে যে দেশপ্রেমটাকে ধসিয়ে দাও, বলো যে তোমার চাকরি তোমার ক্ষতি করছে অন্য একটা গ্রুপ। যেমন এখানে পিটার নাভারো বলে বেড়াচ্ছে যে আগে বলতো চায়না ক্ষতি করে বেড়াচ্ছে, এখন বলছে যে ইন্ডিয়ানরা তোমাদের চাকরি খাচ্ছে। এই হচ্ছে গল্প আর কি। তো সেরকমই বিজেপিরও সেই রকম রকম ব্যাপার যে ভারতের সবকিছুর জন্য মুসলমানরা দায়ী। এর পেছনে যত যুক্তি আপনি দিতে পারবেন, এবং যে ইন্টেলেকচুয়াল আজকে ভারতে যত বেশি যুক্তি দিতে পারবে যে ভারতের সমস্ত কিছু পতনের জন্য মুসলমানরা দায়ী, সে তত বিজেপি পার্টি ক্যাডারে জনপ্রিয় হবে, সে তত বড় নেতা হবে। তো এখানে পিটার নাভারো তাই হচ্ছে, বুলশিট বকছে, যতই বুলশিট বকুক না কেন, যে যত বেশি ভারতীয়দের এবং চাইনিজদের গালাগাল দিতে পারবে, তো দুটো বই লিখে ফেলেছে গালাগাল দিয়ে, সে একদম এখন মানে ট্রাম্পের উপদেষ্টা হয়ে গেছে। সমস্যাটা কি হয় জানেন তো, যারা ভালো ইকোনমিস্ট, যারা অ্যাকচুয়ালি সত্যিকারের ইকোনমিক বা সত্যিকারের একাডেমিশিয়ান, তারা রাজনীতিতে থাকে না। তারা এই ধরনের জঘন্যতম মানে অর্থনৈতিক বিশ্লেষণ করবেন না। যিনি প্রকৃত অর্থনীতিবিদ তিনি ডেফিনেটলি আরো অনেক উন্নত মানের গবেষণা করবেন, যিনি প্রকৃত ঐতিহাসিক তিনি আরো উন্নত মানের ইতিহাসের গবেষণা করবেন। আমি হার্ভার্ড কেমব্রিজ থেকে যে ইতিহাসের যে গবেষণা দেখেছি, সেই স্ট্যান্ডার্ডে ভারতের কেউ পৌঁছানোর কথা ভাবতেও পারবে না, অসম্ভব ব্যাপার। কারণটা কিন্তু এটা একটা একাডেমিক ভিউ পয়েন্ট থেকে লেখা, কোনো পার্টিকে, কোনো রাজনৈতিক সিদ্ধান্তকে বা কোনো রাজনীতিকে বা কোনো ব্যক্তিকে তুষ্ট করতে সেগুলো লেখা হয় না। একটা একাডেমিক্স, আপনি সায়েন্স বলুন, ইকোনমিক্স বলুন, হিস্ট্রি বলুন, উদ্দেশ্য থাকে তার মধ্যে যে সৎ, যে সত্যি আছে সেটাকে বার করে আনতে হবে, রাইট? এবার সেটা করতে গেলে কি হবে, আপনি এমন কিছু তথ্য পাবেন যেটা ডেমোক্রেটিক পার্টির বিরুদ্ধে যাবে, যেটা রিপাবলিকান পার্টির বিরুদ্ধে যাবে। অতএব আপনি কিন্তু এই পলিটিক্যাল যেসব লোকজন পোলারাইজড হয়ে গেছে, যারা বামপন্থী হয়ে গেছে, দক্ষিণপন্থী হয়ে গেছে, তাদের কাছে পাত্তা পাবেন না। কারণ তাদের দরকার হচ্ছে সেসব গরম গরম জিনিস, যে গরম গরম জিনিস তাদের তত্ত্বকে, তাদের অর্ধশিক্ষিত মনকে চাঙ্গা করবে আর কি। তো ভারতেও তাই হয়। ভারতে মানে কোনো সত্যিকারের কোনো বুদ্ধিজীবী তৈরি হয় খুব মুশকিল, কারণ বুদ্ধিজীবী হতে গেলে আপনাকে বামপন্থী কিংবা দক্ষিণপন্থী একটা পন্থা নিতেই হবে। মানে আপনি যদি সত্যিকারের বুদ্ধিজীবী হতে চান, নিরপেক্ষভাবে যদি বিশ্লেষণ করতে চান, বামপন্থারাও আপনাকে বলবে দক্ষিণপন্থীদের দালাল, দক্ষিণপন্থীরা বলবে আপনাকে বামপন্থীদের দালাল। অতএব কোনো সত্যিকারের একাডেমিশিয়ান ভারতে তৈরি হওয়া খুব মুশকিল, কারণ সে কোনো রাজনৈতিক সাপোর্টও পাবে না, সে কোনো ফান্ডিংও পাবে না। আমেরিকায় তাও তো যেহেতু প্রচুর অন্তত নিরপেক্ষতা বজায় রাখার স্কোপ আছে, অন্তত অনেক বড় স্কলার পাবেন যারা নিরপেক্ষভাবে ফান্ডিং পায়, যদিও ট্রাম্প সেটাকে ধ্বংস করার যথেষ্ট চেষ্টা করছে। By the way, it's a difficult time for everybody. Peter নভারোর পর আমি একটাই বললাম যে অন্তত বিজেপি একটা আয়নায় নিজেকে দেখুক। একদম আমেরিকার বিজেপি হচ্ছে পিটার নভারো। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির অর্থনীতি করলে কিরকম যুক্তি হতে পারে এবং সেই যুক্তির ফল আজকে তারা হাসাহাসি করছে, কিন্তু এটাও বুঝতে হবে যে আজকে বিজেপি যেসব অর্থনৈতিক যুক্তি দিয়েছে বিভিন্ন সময় ধরে, those are also equally laughable. Ultimately তাতে তাদের রাজনৈতিক লাভ হয়েছে। যেমন পিটার নাভারোর বক্তৃতাতে কিন্তু পিটার নাভারোর এইসব গরম গরম ইয়েতে ট্রাম্পের লাভ হচ্ছে, কারণ ভারতীয়দের পিটিয়েছে বা জব্দ করতে পেরেছে, চায়নাকে জব্দ করতে চাইছে, এইসব গরম গরম বক্তৃতা দিলে ট্রাম্পের বেশ একটু বেশ ইয়ে থাকে। তেমন ওরকম গরম গরম যেটা বিজেপির যারা অর্থনীতিবিদ আছেন এরকম গরম গরম বক্তৃতা দিচ্ছেন, অমৃতকাল, মেক ইন ইন্ডিয়া ইত্যাদি অনেক কিছু চলছে, এই হচ্ছে ওই হচ্ছে, সবই তো শুনছি, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে যখন নাম্বার বেরোচ্ছে ভারতে এফএমসিজি মার্কেটে দেখা যাচ্ছে 1.5% ডাউন। কারণ কি? লোকেদের পকেটে বিস্কুট কেনার পয়সা নেই। ভারতের দারিদ্র্যের পরিমাণ কমেছে আনডাউটেডলি, যেটা মানে আমরা যদি এই সিস্টেমে দেখি, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে মধ্যবিত্ত ক্লাসের যে একটা স্ট্যান্ডার্ড, তাদের কিন্তু ক্রয় ক্ষমতা ভারতে কমছে। ঠিক আছে, ভারতে কটা বুলেট ট্রেন চললো, মহাকাশে যাচ্ছে, আমি বলছি না কোনোটার দরকার নেই, সবগুলোরই দরকার আছে, কিন্তু পাশাপাশি যেগুলো মধ্যবিত্তের ইকোনমিক ইন্ডিকেটর, ভারতের মধ্যবিত্ত কি ভালো আছে? তার পকেট, শিক্ষা ব্যবসায়ীরা, চিকিৎসা ব্যবসায়ীরা, গৃহ ব্যবসায়ীরা, তার রিয়াল এস্টেটের লোক, হসপিটালের লোক, স্কুলের লোক, যে কটা পয়সা একটা মধ্যবিত্ত পাচ্ছে মেরে শেষ করে দিচ্ছে, এবং সেখান থেকে তার কোনো উদ্ধার নেই। আর তারপর তো এনভায়রনমেন্টাল ডিজাস্টার আছে। হ্যাঁ, এবং উল্টো দিকে আপনি বলতেই পারেন মেরা ভারত মহান নিয়ে অনেক কিছু বড় হয়েছে, আমি কোনোটাই অস্বীকার করবো না। ডেফিনেটলি ভারতে স্টার্ট আপ আসছে, ভারতে বিভিন্ন স্টার্ট আপে মহাকাশে যাচ্ছে, ভালো, মানে ভারতে ডিফেন্সের স্টার্ট আপ আসছে না, এভরিথিং I appreciate. আমি ব্যক্তিগতভাবে অ্যাপ্রিসিয়েট করি, যেসব কোম্পানি আমার কাছে সাহায্য চায় তাদেরকে আমি হেল্প করার চেষ্টা করি, it's all good. কিন্তু পাশাপাশি এটাও বুঝতে হবে যে সাধারণ মানুষের কিন্তু খুব একটা লাভ হচ্ছে না, সাধারণ মানুষের কাছে লাভ না হলে মুশকিল আছে।